একই দিনে গণভোট আর একই দিনে জাতীয় নির্বাচন দেওয়ার কারণে ভোটারদেরকে বুঝতে দেয়া হলো না যে কি কি সংস্কার হতে যাচ্ছে। না বুঝে একই দিনে এতগুলো প্রশ্ন বুঝবে নাকি মার্কায় ভোট দিবে, জনগণকে একটা সংকটে ফেলে দেওয়া হয়েছে। এবং আমাদের আমিরে Jamaat বলেছেন, যারা জুলাই সনদ মানতে চান না, ছাব্বিশের নির্বাচন তাদের জন্য নয়। জুলাই সনদ মানতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট দিতে হবে। কোন এক অদৃশ্য ষড়যন্ত্রের কারণে একটি বড় দল সরকারের অভ্যন্তরে দুই থেকে তিনজন উপদেষ্টাকে প্রভাবিত করে গোপন বৈঠক করে জাতির ঐক্যমতের আকাঙ্ক্ষাকে ধুলায় মিশাতে চেষ্টা করছে। প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব যে এসে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, সেটাও তো সংবিধানে নাই। বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নাই, ইউনূস সাহেবের রাষ্ট্রীয় কর্তৃত্ব গ্রহণের কোনো বিধান নাই। সুপ্রিম কোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্স একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সের ভিত্তিতেই বলা হয় যে তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন। কিন্তু দুনিয়ার আইনজ্ঞ বিশেষজ্ঞরা বলেছেন না, একশো ছয় কখন একটি সরকারের ক্ষমতা গ্রহণের ভিত্তি হতে পারে না। জনগণের আকাঙ্ক্ষা, will of the power, জনগণের মতামতের ভিত্তি হবে সরকারের ভিত্তি। সেই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেমন সংবিধানে নাই, নির্বাচনের মেয়াদ সংবিধানে নাই, প্রধান উপদেষ্টা সংবিধানে নাই, ফলে জুলাই চার্টারই হচ্ছে একমাত্র সংবিধানের অংশ হতে পারে, আইনি ভিত্তি দেওয়া যেতে পারে যদি এই জুলাই চার্টারকে গণভোটে দিয়ে হা ভোট দিয়ে অধিকাংশ ভোটাররা এই জুলাই সনদকে মেনে নেয়, এটাই হবে জুলাই সনদের গণভিত্তি।